ইউটিউব তাদের প্ল্যাটফর্মে নিয়মিত নতুন ফিচার যোগ করে, যেন কন্টেন্ট ক্রিয়েটর আর ভিউয়ারদের অভিজ্ঞতা আরও উন্নত হয়। চলুন দেখে নেই দুই হাজার পঁচিশ সালের কয়েকটি গুরুত্বপূর্ণ ইউটিউব আপডেট। এক নম্বরে রয়েছে এআই কমেন্ট মডারেশন। এখন থেকে ইউটিউবের কমেন্ট সেকশনে স্প্যাম বা বাজে মন্তব্য খুব সহজেই ফিল্টার হয়ে যাবে। ইউটিউবের নতুন এআই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে নেগেটিভ কমেন্ট রিমুভ করতে পারবে। দুই নম্বরে রয়েছে মোবাইল এডিটিং টুলস আরও উন্নত। ইউটিউব অ্যাপে এখন আরও প্রফেশনাল ভিডিও এডিটিং ফিচার যোগ হয়েছে, যেমন cut, copy, trim, transition, music ও টেক্সট যোগ করার সুবিধা, একেবারে টিকটক বা ক্যাপকাটের মতো। তিন নম্বরে রয়েছে কাস্টম থাম্বনেইল মোবাইল থেকেও আপডেট করা যাবে। আগে মোবাইল থেকে কাস্টম থাম্বনেইল আপলোড করা একটু ঝামেলার ছিল, এখন ইউটিউব অ্যাপেই সরাসরি কাস্টম থাম্বনেইল দেওয়া যায়। চার নম্বরে রয়েছে লাইভ শপিং ফিচার। ক্রিয়েটররা এখন লাইভ স্ট্রিমের সময় প্রোডাক্ট ট্যাগ করে সেটি বিক্রি করতে পারবে। বিশেষ করে যারা রিভিউ, ফ্যাশন বা টেক রিলেটেড কন্টেন্ট করে, তাদের জন্য এটা দারুণ সুযোগ। পাঁচ নম্বর আপডেটে রয়েছে ইউটিউব শর্টসের নতুন ইনসাইটস। ক্রিয়েটররা এখন শর্টস ভিডিওর জন্য আলাদা অ্যানালিটিক্স দেখতে পারবে, যেমন retention rate, interaction time, conversion ইত্যাদি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।